সন্তানকে বদলাতে চাইলে আগে নিজের নিজের আচরণ বদলান কারণ আপনি যেমন সেও একদিন ঠিক তেমনই হবে শিশুকে ডিসিপ্লিন করার ক্ষেত্রে আপনি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারলে আপনার সন্তান একজন ঠান্ডা মাথার আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠবে আর আপনি যদি চিৎকার করেন গায়ে হাত তোলেন আপনার সন্তান একজন দুর্বল ভীতু আত্মবিশ্বাসহীন মানুষ হবে এবং সেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মাথা ঠান্ডা রাখার বদলে অ্যাংজাইটিতে ভুগবে চিৎকার করবে মারামারি করবে মনে রাখবেন ভয় কখনও কাউকে সাহসী বানায় না ভয় ভীতুই বানায় একটা প্রশ্ন করি আপনার সন্তান যখন ভয় পায় তখন সে আপনাকে কি বন্ধুভাবে নাকি একজন শাস্তিদাতা আপনার মুখের ভাষা নয় আপনার রাগ আপনার ভঙ্গি আপনার চোখের চাহনি এগুলোই আপনার সন্তানকে শেখায় আমি নিরাপদ কি না আমি ভালোবাসার যোগ্য কিনা। আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে সে কেন পারবে শিশু ভুল করবেই এইটাই শেখার বয়স আপনার রাগ নয় আপনার ধৈর্য তার সবচেয়ে বড় শিক্ষক আজ আপনি যদি তাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে দেন কাল সে অন্য কাউকে ভয় দেখিয়ে তার কথা জোর করে বলবে আর যদি আপনি তাকে ভালোবেসে বোঝান তাহলে সে শিখবে কিভাবে শান্ত থেকে ভালোবাসা দিয়ে জীবন চালাতে হয় সন্তানকে বদলাতে চাইলে আগে নিজের আচরণ বদলান কারণ আপনি যেমন সেও একদিন ঠিক তেমনই হবে